কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ইলেকশন কমিশন এবং সিইও অফিসের নির্দেশ অনুযায়ী special summary revision of electoral roll যেটা আছে সেটা আজকে থেকে স্টার্ট করা হচ্ছে। অর্থাৎ 8/4/2025 থেকে স্পেশাল রিভিশন যেটা আছে সেটা স্টার্ট হবে। এখানে যে ড্রাফট রোল যেটা আছে সেটা আজকে পাবলিকেশন হচ্ছে, সেটা ড্রাফট রোলটা পাবলিকেশন করে বিভিন্ন স্টেক হোল্ডার আছে তাদের হাতে আমরা ওটা তুলে দেবো। এই ক্লেমস অ্যান্ড অবজেকশন যেটা স্পেশাল ক্যাম্পেইন ডেটস আছে 12ই এপ্রিল, 19শে এপ্রিল, 13ই এপ্রিল আর 20 এপ্রিল। 12, 13, 19 আর 20, এই চারটে স্পেশাল ক্যাম্পেইন ডেতে আমাদের যে বিএলও আছে, যারা বুথ লেভেল অফিসার্স, তারা কিন্তু বুথ যে ওদের নির্দিষ্ট যে বুথ আছে সেখানে 11টা থেকে 4টে পর্যন্ত ওরা ওখানে থাকবে। সেটা আমরা ওয়াইড পাবলিসিটিও করেছি, সেই বিভিন্ন নিউজ পেপারেও সেই অর্থে অ্যাড দেওয়া হয়েছে। আর যেটা তার বাইরে যেটা নর্মাল ওয়ার্কিং ডে আছে, সে নর্মাল ওয়ার্কিং ডেতে ওরা 12টা থেকে 2টো পর্যন্ত ওরা বুথে থাকবে। ওরা বুথে থাকার সময় যারা ভোটার্স যারা আছে, যারা নথিভুক্ত হয়নি কিংবা যদি কোনো অবজেকশন যদি দিতে হয়, এই ফর্ম 6, 7 এবং ফর্ম 8-এর উপরে ওরা কিন্তু এগুলো রিসিভ করবে। সেটাকে কিন্তু আমাদের 24/4/2025-এর মধ্যে আমরা সেই ডিসপোজালটা করব। ডিসপোজালটা আমাদের করা হবে 2/5/2025-এর মধ্যে। আমাদের form periods of claims and objection, অর্থাৎ যে পিরিয়ডের মধ্যে আমরা ফর্ম নেব সেটা আছে 8 তারিখ থেকে শুরু করে 24 তারিখ এপ্রিল মাস। এই ক্লেমসটাকে ডিসপোজ করা হবে 2 তারিখের মধ্যে। আর final publication of electoral roll যেটা আছে সেটা কিন্তু 5/5/2025-এ আমরা করব। কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির যেটা ইলেক্টর সংখ্যা যেটা আছে, যেটা আজকে ডেটে দাঁড়িয়েছে, সেটা আছে 1,31,603। তার মধ্যে, সরি, 2 লাখ, আমি একটু কারেক্ট করছি, আমাদের কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির যে টোটাল voter সংখ্যা আছে সেটা আছে 2,54,878। তার মধ্যে মেল আছে 1,31,603 অ্যান্ড ফিমেল আছে 1,23,271 আর থার্ড জেন্ডার আছে চারজন।
এই যে ড্রাফট রোল যেটা আছে তার উপরে কিন্তু আমরা ক্লেমস অ্যান্ড অবজেকশনটা রিসিভ করছি। এর আগে আমাদের 4 তারিখের মধ্যে কমিশনের নির্দেশ অনুযায়ী আমাদের পোলিং স্টেশন র্যাশনালাইজেশন করা হয়েছে। তাতে 48 নাম্বার অফ নতুন পোলিং স্টেশনগুলো নতুনভাবে ইনকর্পোরেট করা হয়েছে আমাদের পোলিং স্টেশনের লিস্টের মধ্যে। তার টোটাল লিস্ট যেটা আছে সেটা প্রেস নোটের সাথে আপনাদেরকে দেওয়া হয়েছে। এই যে নতুন জায়গাগুলোতে আমাদের বিএলও কিন্তু ফ্রেশ নতুন বিএলওরা ওখানে কিন্তু বসতে ওরা স্টার্ট করবে। এক্সিস্টিং পোলিং স্টেশন ছিল সেটা আছে 261, এটার উপরে কিন্তু আমাদের 48টি নতুন অ্যাড হলো, অর্থাৎ এখন আমাদের কাছে 309 পোলিং স্টেশন হয়েছে কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে। এই 309 পোলিং স্টেশনেগুলোতে আমাদের বিএলও যারা আছে তারা বসবে এবং তাদের যে আমি যেভাবে বলেছিলাম ক্লেমস অ্যান্ড অবজেকশন নির্দিষ্ট পিরিয়ডের মধ্যে ক্লেমস অ্যান্ড অবজেকশন নেবে, তার সাথে কিন্তু তারা বিভিন্ন রকম যে স্ট্যাটুটরি কাজকর্মগুলো আছে সেটা করবে। আমাদের ইআরও যিনি আছেন উনি কিন্তু ক্লেমস অ্যান্ড অবজেকশনগুলো ডিসপোজালটা 2 তারিখের মধ্যে করবেন। শিফটিংও আছে, যে দুটো পোলিং স্টেশন আমরা শিফটিং করেছি। আর এই ডিটেলসগুলো কিন্তু আপনাদের কাছে যে প্রেস ব্রিফ আছে সেই প্রেস ব্রিফের মধ্যে এই সমস্ত ডিটেলসটাই আপনাদের উল্লেখ করা আছে। আমাদের লোকাল যে নিউজ পেপারে আছে সেটা নিয়ম অনুযায়ী আমরা লোকাল নিউজ পেপারে অ্যাডগুলো দিয়েছি। আমরা লোকাল নিউজ পেপার যেগুলো হয়েছে সেটা আমরা আপনার কাছে শেয়ারও করে নেব। এটা আমাদের যে স্পেশাল সামারি রিভিশন কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির জন্য যে আমাদের যে স্টার্ট হচ্ছে সেটার জন্য আজকের এটা প্রেস ব্রিফ করার কথা, সেটা সেই নিয়ম অনুযায়ী আমরা আজকে জেলা স্তরীয় প্রেস ব্রিফিংটা এটা করলাম। প্রেস নোটটা আমরা একটা ছোট কারেকশন আছে সেটা করে আমরা আপনাদেরকে হ্যান্ড ওভার করছি।
পোলিং স্টেশন নতুন নাম্বার দিয়ে।
আমাদের এখনো পর্যন্ত যে নির্দেশিকাটা এসেছে তার মধ্যে আমাদেরকে এফএলসি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যেটা এফএলসি পদ্ধতিটা আমরা করে শেষ করলাম।
হ্যাঁ, ওটা মানে একটা প্রিন্ট করে আমি পলিথিনটা দিয়ে দিচ্ছি ফর্ম ফিল আপ।
তার বাইরে কিন্তু আমাদেরকে এই স্পেশাল রিভিশন করার জন্য ডাইরেকশন এসছে। এখন বাই ইলেকশন যেটা হবে সেটা পরবর্তীকালে যেভাবে কমিশনের নির্দেশ হবে সেইভাবে ওইটা করা হবে। এখন কিন্তু আমাদের কাছে এই দুটো ইনস্ট্রাকশনই আছে।
স্যার, অল পলিটিক্যাল পার্টি কি মিটিং হয়েছে আপনার সাথে করেছেন?
আমাদের অল পলিটিক্যাল পার্টি মিটিং হয়েছে যে আমাদের র্যাশনালাইজেশন যে নতুন আমরা যে 48 বুথটাকে নথিভুক্ত করলাম সেটা আমাদের 3 তারিখের আমরা বিকালে আমরা একটা মিটিং করেছিলাম dm অফিসে, যেখানে অল পলিটিক্যাল পার্টি উপস্থিত ছিল। সিমিলারলি একটা সেম একটা মিটিং ব্লকেও করা হয়েছিল। সেই যে ওটা যে পোলিং স্টেশনের যে ডিটেলসগুলো আছে সে তালিকা, সেটা তাদের সাথে শেয়ার করা হয়েছে এবং তার উপরে যে ভিউস অ্যান্ড ওপিনিয়ন আমরা ইনভাইট করেছিলাম, সেই অর্থে আমরা পলিটিক্যাল পার্টির সাথে, অল পলিটিক্যাল পার্টির সাথে মিটিং হয়েছে।
এগুলোও কি একইভাবে কারেকশন করা হবে?
ইলেকটোরাল রোল কারেকশনের দুটো পদ্ধতি আছে, একটা আছে স্পেশাল রিভিশন আর একটা আছে কন্টিনিউয়াস আপডেশন। আমাদের যেমন কি এই অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে স্পেশাল রিভিশন অর্ডার হয়েছে, স্পেশাল রিভিশনের মধ্যে কিন্তু রোল কারেকশনের কাজটাকে একটু ইন্টেন্সিভলি করা হয়, আর কন্টিনিউয়াস আপডেশনের পিরিয়ডে কিন্তু যে সাধারণভাবে যে কারেকশনগুলো করা যায় সেটা করা যায়। দুটো ক্ষেত্রেই কিন্তু ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8-এর উপরে কিন্তু আমরা যে অ্যাপ্লিকেশনগুলো পাবো তার উপরে কিন্তু আমাদেরকে ডিসপোজালটা করতে হবে। তো আপনার কোশ্চেনের অ্যান্সার করতে গেলে অন্যান্য যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে সেখানে কিন্তু কন্টিনিউয়াস আপডেশন প্রসেসটা কিন্তু জারি আছে, কিন্তু কালীগঞ্জের ক্ষেত্রে কিন্তু স্পেশাল রিভিশন চলবে, যেখানে স্পেশাল ক্যাম্পেইন ডেটস আছে আর নোটের সাথে এবং নতুন 48 যেটা 4 তারিখ আমরা নথিভুক্ত করলাম, যেটা কমিশন অ্যাপ্রুভ করে দিয়েছে, সেটা কিন্তু প্রেস নোটের সাথে রাখা আছে, সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করে নেব। আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব যে লোকাল কেবল টিভি যারা আছে তাদের এখানে নিউজ প্রকাশ করলে তাহলে
এই নাম, এই সিরিয়াল নাম্বারগুলো একটু চেঞ্জ হয়ে যাবে স্যার।
কমিউনিকেশন আছে, সেখানে এই যে সামারি রিভিশনটা বাই ইলেকশনের উদ্দেশ্যেই কমিশন অর্ডার করেছে,
কবে বাই ইলেকশন হতে পারে, সেরকম কোনো নির্দেশিকা এসেছে?
সেটা আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
ওখানকার কাউন্সিলর মারা গেছে, সেটা নিয়ে কি কোনো কথাবার্তা হচ্ছে কমিশন?
অ্যাকচুয়ালি আমাদের যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি অ্যান্ড পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির জন্য মানে ইলেকশন কমিশনের ইয়ে হয়, আর এটার জন্য স্টেট ইলেকশন কমিশন, আমরা স্টেট ইলেকশন কমিশন থেকে যদি কোনো কমিউনিকেশন পেলে সেই ওয়ার্ডের ক্ষেত্রে আমরা আপনাদেরকে এখন অবধি আমাদের হাতে কিছু নেই।
এখনো সেরকম কিছু হয়।